হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে হাজির হলাম। যারা বলেন অশ্ব বা গুটির ব্যায়াম রক্ত পড়ে এবং যন্ত্রণা করে, কাটা কাটা বেঁধে টয়লেট হয় না, তাদের উদ্দেশ্য বলছি, এই যে মন্ত্রটা ভালোভাবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং এই মন্ত্রটা ভালোভাবে মুখস্থ করে নেবেন। এই নিয়ম কানুন কিভাবে কাজে লাগানো যায়, কিভাবে কাজে লাগানো হয়, সেটা গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, 100% ফল পাবেন। মন্ত্রটা আমি বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন। অশ্বরোগের গ্যাস গোটা, রক্ত পড়ে ফোঁটা ফোঁটা, চাঁদ সূর্য দুই ভাই তার মাথা খায়, যদি রক্ষা না হয় তার ধর্মের দোহাই। নিয়ম, সাত পুকুরের বা সাত ঘাটের পানি এনে মন্ত্রটা ভালোভাবে পাক পবিত্র হয়ে প্রয়োগ করে পানিটা খেতে হবে 21 দিন। মালিকের দোয়ায়, আল্লাহর রহমতে সম্পূর্ণ অশ্বরোগ ভালো হবে। আর এর সাথে বহেরা সোনা পাতা মিক্স করে খেতে হবে। এই ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন।